আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
খুবই গুরুত্বপূর্ণ কিছু shortcut ফুল মিনিং এখানে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ কাজে আসবে। সিভি কারিকুলাম ভিটা। এমআর মানে মিস্টার। এমআরএস মানে মিস্ট্রেস। মিস এর full meaning used before unmarried girls. Please, PLS এর মিনিং হচ্ছে প্লিজ, অর্থ দয়া করে। ইটিসি এর মিনিং হলো ইটসেট্রা, অর্থাৎ ইত্যাদি বা আরও বোঝায়। পিসিএস এর মিনিং পিস বা পিসেস, টুকরা, অংশ বা খণ্ড। কিউটিওয়াই মানে কোয়ান্টিটি, অর্থাৎ মাত্রা বা পরিমাণ বোঝায়। টাকা, টিকে মানে টাকা। জিএমটি এর মিনিং হচ্ছে Greenwich mean time. AM, AM এর ফুল মিনিং অ্যান্টি মেরিডিয়ান। এটা রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই সময়টা। পিএম, পিএম এর মিনিং হচ্ছে পোস্ট মেরিডিয়ান। এই সময়টা দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত। এর full meaning prime minister. MP, member of parliament.
VIP, very important person. PA এর মিনিং হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। ভিপি এর meaning vice president. SVP, senior vice president. EVP এর meaning executive vice president. CMO, chief marketing officer. SMS এর full meaning short message service. IT এর full meaning information technology. CEO এর মিনিং হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার। ভ্যাট এর meaning value added tax. RAB এর মিনিং হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। SI এর meaning sub inspector police. VP মানে ভাইস প্রিন্সিপাল বা vice president. SVP, senior vice president. SP এর মিনিং হচ্ছে পুলিশ সুপার। ভিসি এর meaning vice chancellor.
VIP, very important person.
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।